মালয়েশিয়াতে কর্মী পাঠিয়ে প্রায় এক হাজার দুইশো কোটি টাকা আত্মসাতের অপরাধে তেরোটি এজেন্সির বিরুদ্ধে দুদক মামলা করেছে। জি হ্যাঁ ফ্রেন্ড, সঠিক শুনতেছেন। অবশেষে বিচার হবে বা হতে চলেছে আমরা আশা করতে পারি। সরকার নির্ধারিত উনাশি হাজার টাকার কথা থাকলেও রিক্রুটিং এজেন্সিগুলো অসহায় প্রবাসগামী মানুষদের কাছ থেকে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তারা আদায় করে। এই আদায়ের টোটাল বারোশো মানে এক হাজার দুইশো কোটি টাকার একটা মামলা হয়েছে মোট তেরোটা রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে। দুদকের তথ্য বলছে, সরকার নির্ধারিত প্রায় উনাশি হাজার টাকার বদলে মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে বাইরার সিন্ডিকেটভুক্ত রিক্রুটিং এজেন্সিগুলো সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আদায় করেছে। জি হ্যাঁ, দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে তেরোটি এজেন্সি প্রায় এক হাজার দুইশো কোটি টাকা অতিরিক্ত হাতিয়ে নিয়েছে বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। রোববার চোদ্দই সেপ্টেম্বর বিষয়টি নিশ্চিত করে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন আসামিদের বায়রার বিভিন্ন পদে দায়িত্ব পালনরত অবস্থায় তারা সিন্ডিকেট করে রেজিস্ট্রেশনের শর্ত ভঙ্গ করেন এবং সরকার নির্ধারিত যেই উনাশি হাজার টাকা চুক্তি হয় সেই চুক্তি ভঙ্গ করে তারা জনপ্রতি প্রত্যেকটা শ্রমিকের কাছ থেকে সর্বনিম্ন সাড়ে চার লাখ এবং সর্বোচ্চ ছয় লাখ টাকা পর্যন্ত তারা দাবি করে এবং এবং এই টাকার বিনিময়ে তারা মালয়েশিয়াতে শ্রমিক পাঠায়। তাদের বিরুদ্ধে দণ্ডবিধি একশো বিশ বি, একশো একষট্টি, একশো বাষট্টি, একশো তেষট্টি এবং একশো চৌষট্টি, পঁয়ষট্টি এর ক এবং আরও একটা আছে যেটা বাটপার এবং প্রতারণার মামলা চারশো বিশ ধারায় মামলা দায়ের করা হয়েছে।